বলো তোমাদের পুজো কেমন? কে আছো যারা দশমীর পরের দিনও চলে গেছিলাম মায়ের?
কাটলো।
আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা আমার বাড়ির থেকে খুব একটা দূরেও না, আবার খুব একটা কাছেও না।
দর্শন
মনটাও ভীষণ খারাপ ছিল যে প্রতি বছর ওখানে যাওয়া হয় আর এই বছরই যেতে পারলাম না। যখনই শুনেছি দশমীর পরের দিনও ওখানের মাকে রেখে দিয়েছিল, মাত্রই বেরিয়ে পড়েছিলাম আর এক মায়ের দর্শনে আমার মা বাবার সাথে। এই ছিল পুরো প্যান্ডেলের ভেতরে মায়ের কাছে ডেকোরেশনের মতো। খুব ইচ্ছে ছিল ওখানকার মায়ের দর্শন করা।
করা।
ভাবতে পারিনি দশমীর পরের দিনও মায়ের দর্শন পাবো। যাই হোক, তারপর একটু ঘুরে নিয়েছিলাম এই মেলাতে। যখন ঢুকেই পড়েছি তখন কানের দুলের দোকানে তো আমাকে ঢুকতেই হবে, আর তার সাথে তো খাওয়া দাওয়া আছে। আমি ঢুকে গেছিলাম ঘুগনির দোকানে। ঘুগনি খাওয়ার পরেই ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম এগরোল দোকানে। অন্যদিকে তো অনাব্রত মুষলধারে বৃষ্টি পড়েই যাচ্ছিল। আমন্ত্রণ থেকে লাস্টে বাড়ির জন্য কিছু খাওয়ার পার্সেল করে নিয়ে আসছিলাম। দেখলাম দশমীর পরের দিনও করে মাকে রেখে দিয়েছিল। জানিও তোমরা দশমীর পরের দিনও।